আইসা একটা চুমা দিয়া কাইতে পইরা নবীরে কয়, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দেন, বেয়াদবি নিবেন না। নবী বলেন, সাহাবী কাম করলি কি? আমার মোহরে নবুয়তে চুমা দিলি নাকি জাহান্নামের আগুন হারাম করে ফেললি? নবীজির মোহরে নবুয়তে চুমা দিয়েছে তো জাহান্নামের আগুন হারাম। হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, রহমতের নবী যদি এই কথা বলতে পারেন তো আপনার উম্মতের কি হালাত? কোন চিন্তা নাই রে যুবক, কার হক নষ্ট করতেছ খবর নাই, নিজের উপরে জুলুম করো খবর নাই, আল্লাহর সাথে জুলুম করো খবর নাই, প্রতিবেশীর সাথে জুলুম, মা বাবার সাথে জুলুম, শিক্ষকের সাথে জুলুম, অন্য প্রাণীর সাথে জুলুম করো, কোনো চিন্তা নাই। করায় গন্ডায় আমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। আল্লাহর আদালত বড় কঠিন। ওমরে ফারুক রে দেখলে দুনিয়া কাঁপে, শয়তান দেখলে পালায় যায়। ওমর যেখানে আছে শয়তান নাই। অথচ কে সেই ওমর? এক সময়ের পৃথিবীর নিকৃষ্ট সন্ত্রাসী, তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীর গর্দান কাটার জন্য। সেই ওমর রহমতের নবীর ছোঁয়া পাইয়া কালেমার পতাকা নিয়ে দাঁড়াইল। নবীর বিদায়ের পর আবু বাকার বসছেন, আবু বাকার চলে গেলেন, ওমর খেলাফতের দায়িত্বে বসছেন। ওমর বসে আছেন, একটা মহিলা সামনে আছে আদালতে। মহিলা ইসা ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আমি আল্লাহর আদালতের বড় ভয় পাই, আমি একটা অপরাধ করেছি, আপনি বিচার করেন, পরকালে যেন জাহান্নামে যেতে না হয়, শাস্তি যা দুনিয়ায় পাইয়া যাই। ওমর বলে, কি অপরাধ? মহিলা বলে, আমি জিনা করেছি, জিনার কারণে আমার গর্ভে একটা অবৈধ বাচ্চা, আমার বিচার করেন। ওমর কয়, এই জাল্লাদ তরবারিটা রেডি কর, তাকে এখন কল্লা ফালাতে হবে। পাশে ছিল পয়গম্বরের কলিজার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
আলী রাদিয়াল্লাহু আনহু ওমরের হাতটা ধরে বলেন, খলিফাতুল মুসলিমিন, এক বিচার করতে যায় যেন আবার বেইনসাফি না হয়। ওমরের শয়তান ভয় পায়, কথা বলবে কে? কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুর কথাটা ওমরের জেহেনে বাড়ি মারছে। ওমর কয়, আলী কারণ? কয়, কারণ হলো ওই মহিলা জিনাকার, তবে গর্ভের বাচ্চার তো কোনো দোষ নাই। মহিলার বিচার করবেন, তবে বাচ্চার উপরে যেন বেইনসাফি না হয়। ওমর বলেন, আলী বিচারটা আপনিই ফয়সালা দেন। এবার আলীর আমার আল্লাহ এমন এমন এলেম দান করেছেন, রহমতের নবী আলীর জন্য কলিজা ভরে দোয়া করেছেন। কারণ সাত বছর থেকে এগারো বছরের মধ্যে আলী নবীর হাতে হাত লাগাইছেন কালেমার পতাকা উড্ডীন করার জন্য। এগারো বছর বয়সে হযরত আলী নবীর হাতে হাত লাগাইয়া শপথ নিলেন কালেমার জন্য। নবী দোয়া করছেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ ইলম ও হিকমতের ঘর, আর এই ইলম ও হিকমতের ঘরের দরওয়াজা আমার আলী। আল্লাহ আলীর ইলমের ভান্ডার খুলে দিছেন। ওমরের ভুলটা ধরায় দেওয়ার পরে ওমর বলে, আলী ফয়সালাটা আপনি করেন। আলী ডাক দিয়া বলেন, আম্মা জান, আপনি নিশ্চিন্তায় বাড়ি চলে যান, আরামে খাবেন আর ঘুমাবেন, বাচ্চাটা সুন্দরভাবে দুনিয়াতে আসার জন্য খানা দিয়া ভালো ভিটামিন দিয়া ব্যবস্থা করবেন। দুনিয়াতে যখন বাচ্চাটা আসবে সুন্দরভাবে লালন পালন করে বড় বানাবেন। বড় বানাইয়া যখন সন্তান নিজের পায়ে দাঁড়াবে, নিজে বুঝবে, চলতে পারবে, তখন আপনি বাচ্চাকে সব বুঝায় দিয়া নিজের বিচারের জন্য আদালতে আসবেন। তখন আপনার একার বিচার করা হবে, বাচ্চার কোনো বিচার হবে না। ওমর এই বিচারের ফয়সালায় খুশি হইয়া ওমর একটা আওয়াজ দিয়ে কয়, লাউলা আলিউল্লাহ হালাকা ওমর। আজকে যদি আলী আপনি না থাকতেন, মনে হয় আমি বেইনসাফি করে ধরা খেয়ে যাইতাম। মেরা এজাজ করদন বেহিসাব, মেরা এজাজ করদন বেহিসাব খলকে রাদাদন জবাবে বাসওয়াব হক নাদারত দোস্ত খলকা জারেরা মিসলে ই খসলত একে দিন দারেরা। বয়ান তো আপনারা কম জানেন না। এখানে যত মানুষ আপনারা বসে আছেন, মিথ্যা কথা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, অন্যের হক নষ্ট করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, নেশা পান করা হারাম, মা বাবার খেদমত করো ফরজ, রোজা রাখো ফরজ, হজ করো ফরজ। এগুলি জানে না কেউ আছে এখানে? সবাই জানেন, এরপরও কেন মানেন না? মানানোর জন্য তাবলীগওয়ালাদের মেহনত, পীর সাহেবদের মেহনত, আমাদের বক্তাদের মেহনত, জুমার দিন খতিব সাহেবের বয়ান, এরপরেও কেন মানতে চান না? অথচ আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক না দুই? আপনার নবী আমার নবী, আপনার ধর্ম আমার ধর্ম, আপনার কোরআন আমার কোরআন, আপনার কালেমা আমার কালেমা। ভালো করে বুঝেন, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। দুনিয়াতে আসছি সিস্টেমও বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। আপনি রিক্সাওয়ালা গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। ছাত্রের যেমন তিন কাফন, শিক্ষকেরও তিন কাফন, পীর সাহেবের যেমন তিনটা কাফন হবে, মুরিদেরও তিনটা কাফন। ধনী লোকের যেমন তিন কাফন, গরিবেরও তিন কাফন। কালার হবে আলাদা, কালারও কিন্তু এক। কি কালার হবে? কবরের সাইজও হবে এক। কবরে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও আল্লাহর বান্দারা, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক। অথচ আমি টুপি না দিলে লজ্জা পাই, আপনি টুপি দিতে লজ্জা পান যে আপনি কত ভিআইপি মুসলমান।
আমি দাড়ি রাখতে কষ্ট না, কাটতে কষ্ট লাগে, আর আপনাদের দাড়ি রাখতে কষ্ট। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আর আপনারা মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান। আপনি কেমন মুসলমান? আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনারা পর্দা করতে গেলে লজ্জা পান। আমি হালাল না খাইলে আমার উপায় নাই, আপনি হারাম খাইয়াও কত আরাম করার চিন্তা করেন, আপনার লজ্জা লাগলো না। এর কারণটা কি জানেন? এগুলো ঠিক না, এরপরও কেন করেন? এর একমাত্র কারণ হলো মরণের চিন্তা নাই, আল্লাহর আদালতে হিসাবের ভয় নাই। যে কারণে আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং নবীজির বয়ান শুনিয়াও কালেমা পড়ে নাই বেঈমান আবু জাহাল। যেই নবীর চেহারাটা এক নজর দেখলে পেটে ক্ষুধা থাকে না, যেই নবীর চেহারা দিয়ে তাকাইলে মোহাব্বতের নজরে জাহান্নাম হারাম। কেমন মায়ার নবী আমার, যেই নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাণ। আম্মা জান আয়েশা বলেন, নবীর ঘাম আমি বোতলে ভরে রাখতাম, আর বড় বড় অনুষ্ঠানে আমরা আতর হিসেবে ব্যবহার করতাম। কেমন মায়ার নবী, কপাল পোড়ারা চিনলাম রে বাবা। যদি আমার নবীরা চিন্তা, তাহলে কোন ধান্দাবাজের পেছনে ঘুরে আমার নবীর সুন্নতের জবাই করতে পারতা না। এ যুবক, কার পেছনে গিয়া দাড়ি কামাইছ? কার পেছনে ঘুরতে ঘুরতে নামাজ বাদ দিছ কি পাওয়ার আশায়? আর কত সারা রাত মোবাইলে কবিরা গুনাহ দেখলে মনের জাল মিটবে, তারপরে তওবা করবা। আর কত মাইয়ার চরিত্রের উপরে হামলা করলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা। আর কত পার্কে পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে, তারপরে তওবা করবা। আমি তোমাকে একবারও বলি নাই হুজুর হও, কওমি মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের মুরিদ হও, না হয় তোমার কপাল খারাপ, একবারও বলি নাই। বরং আমি তোমাকে বলি, যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, আলহামদুলিল্লাহ দোয়া করি ওই লাইনেই থাকো।
ওই লাইনে থাইকে একটাই দাবি আমার, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন যেন তোমার শিক্ষক কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনোদিন যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়। জীবনে যদি সফল ডাক্তার হতে চাও, ব্যবসায়ী হতে চাও, চাকরিজীবী হতে চাও, তাহলে দেরি না করিয়া মা বাবার দোয়া নাও। কারণ মা বাবার অন্তরে যদি কষ্টের কারণে বদদোয়া তোমার উপরে নামে, জীবনটা তোমার শেষ হয়ে যাবে। শিক্ষকের দোয়া নিয়েও বদদোয়া নিলে তোমার শিক্ষা জীবন থেকে তুমি হারায়া ফেলবা। এইভাবে তোমার জীবনটাকে গড়াও, মা বাবার দোয়া নিয়ে চলো। যদি মা বাবা খুশি থাকে, শিক্ষকেরা দোয়া দেয়, আলেম ওলামারা দোয়া করে, তুমি ডাক্তার হলেও তোমার জীবন বড় সফল। ও যুবক বাবারা, এখানে যারা যুবক আছে, মুরব্বীরা আছেন, একটু সত্য কথাটা স্বীকার করেন, বলেন, এই জমিনে তোমার মতো যুবক জীবনে কোনোদিন আলিফ বাতা শিখে নাই, মাদ্রাসায় যায় নাই, কিন্তু জেনারেল লাইনে থাকার পরেও নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, বেপরদায় চলে না, এমন যুবক কি নাই? নিজের মনটারে বুঝাইও তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা চাকরি করে রে, আর্মি, পুলিশ, বিডিআর, ব্যবসা করে হালাল ভাবে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, বেপরদায় চলে না। বলো আল্লাহর বান্দা, তুমি কেন পারবা না? সম্ভাবনা চাইলেও পারবা না যতদিন পর্যন্ত উলামায়ে আল্লাহর খাস ওলি আহলে হকের নেক নজর না লাগবে। এই জন্যই আল্লাহ পাক বলেন, আমাকে ভয় কর, মুসলমান না হইয়া মরবা না। আল্লাহ এই কথা বলে নাই, মাওলানা না হইয়া মরিও না, পীর না হইয়া মরিও না, ডাক্তার না হইয়া মরিও না। আল্লাহ পাক একভাবে বলে দিলেন, যারা আমি আল্লাহর মোহাব্বত নিয়ে চলবা, এরে নবীর আশিক, আল্লাহ বলছে মুসলমান হইয়া মর।